আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমার জমির ভিতরে একটা ছোট গর্তের মতো করে মাটি উঠেছিলাম। এখানে মাছ কি করে দেখুন, অনেক মাছ আছে। এর ভিতরে আমি খাদ্য দিয়ে দিয়ে রাখছি, অনেক মাছ। এই যে জমিনটা দেখছেন, পুরোটা সেচ দেওয়া হয়েছে, এটার ভিতরে অনেক মাছ পেয়েছি। পুরো জমিনটা মাছের অবস্থা দেখেন কিভাবে লাফাচ্ছে। অনেক মাছ আছে, ছোট ছোট, বড় আছে কিনা জানি না। এমনিতে জমিনের ভিতরে অনেক বড় মাছ পেয়েছি, কাতলা, রুই, সরপুঁটি, অনেক ধরনের মাছ। এখানে এই গর্তটা সেচ দেওয়া হয় নাই, এটার ভিতরে বড় মাছ আছে কিনা জানি না। আগে ছিল, আগে যখন খাদ্য দিতাম তখন দেখতাম আছে, কিন্তু এখন জানি না। এখন ছোট ছোট ছোটগুলা লাফাচ্ছে, এটা দেখতে পাই। এখন বিকালবেলা আসরের নামাজের শেষ, এদিকে হাঁটতে হাঁটতে এসেছিলাম, দেখতেছি মাছে লাফালাফি করতেছে। তো সামনে আরেকটা আছে, জমিনের পূর্ব পাশে আরেকটা আছে, ওখানে দেখাবো। আর হাঁস মুরগি কিভাবে লালন পালন করা হচ্ছে দেখেন গ্রামের বাড়িতে। এই যে জমিনের ভিতরে হাঁস মুরগি চলাফেরা করতেছে। আর এই ধানগুলো তো আগেও আপনাদেরকে দেখাইছি অন্য ভিডিওতে। ধান এগুলো আর হবে না, অবস্থা খারাপ। এবছর আল্লাহ জানে চাউলের দাম কতটা বেড়ে যায়। কোনো জায়গায় ধান হয় নাই। ওই যে ওইদিকেও একই অবস্থা, যেগুলোর ভিতরে করেছে সবগুলোর ভিতরে একই অবস্থা, কোথাও ভালো ধান হয় নাই। ভালো ধান হয়েছে দক্ষিণে চর এলাকায়, চরে যাদের জমিন আছে তাদের ধান হয়েছে। আমারও চরে জমিন আছে, সেখানে আমারও ধান হয়েছে, কিন্তু এদিকে হয় না, এদিকে বন্যায় অবস্থা খারাপ করে ফেলছে, এদিকে হয় নাই। যে জমিনের পূর্ব পাশে আরেকটা গর্ত আছে, এখান থেকে এই রাস্তাটা বাঁধা হয়েছে মাটি নিয়ে। যে এখানে অনেক মাছ পেয়েছি, এখন আবার আছে ছোট ছোট অনেক মাছ আবার পড়েছে, বোঝা যাচ্ছে না। আর এখানে আমি এই যে জাক দেওয়ার জন্য ইয়ে করতেছি।
এটা হচ্ছে গ্রামের অবস্থা। গ্রামে যারা থাকেন না তারা তো জানেন না গ্রামের অবস্থা কেমন, আর যারা গ্রামে আছেন তারা তো বুঝেনি গ্রাম দেখতে কেমন। গ্রাম দেখতে সুন্দর, চারদিকে হাঁটাহাঁটি করা যায়, ঘোরাফেরা করা যায়, কোনো সমস্যা নাই। শহরের কোলাহল ভালো লাগে না আমার কাছে, কার কাছে কেমন লাগে জানি না। এখানে একটা ড্রেন, এই যে ড্রেনে পানি আছে। এখানে সরিষা বুনবো, আর একটু শুকাইলে মাটিগুলা তারপরে সরিষা বোনার চেষ্টা করব। আবার শুনতেছি ঘূর্ণিঝড় হবে, তো ওটার অপেক্ষা আছি। ওটা যদি হয় তাহলে তো এখন সরিষা করা সম্ভব না, না হলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই জমিটার ভিতরে সরিষা করব, ধান করতে পারি না যেহেতু সরিষা করি। এখানে যে এই যে গ্রামে যারা থাকেন তারা জানেন এরকম ড্রেনের ভিতরে অনেক মাছ থাকে। আমার এখানে অনেক মাছ আছে, ছোট ছোট মাছ। হাঁসে খাচ্ছে, ওই যে হাঁসে খাচ্ছে। একটু ঘোরাঘুরি করতেছি, বাড়ির দিকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা আজকে এই পর্যন্ত।